যহন লাইগ্গে মারে, ও মারে শরীলতে যায়। বন্ধুর মতন আইসে মা বানাইয়ে দে যায় সাধনায়। 24 ঘন্টা লাগে রুগীর ও নজরত ফেলায়। বাইরত ফেলায় চাইলত চালি রক্ত শোষণ গরি খায় সাধনায়। আরো ঘটনা আছিল রুগী এ শরীলান বলি। এই রুগীরে মজাই লাইগ্গে ও মারে তিলিশ মাজাতি সাধনায়। উত্তর দিও না। শরীর আরো আছিল। শোনো, শোনো, রুগীর গাইজেন, ও মা বইন হতা লো শুনি। ইরানর ফরিরে মা হসোনা ভাঙ্গি সাধনায়। গরম বাতাস যেন সোলাত মা, ও মারে আইসে শরীলে। আতো হাই মা ফইতো চাইয়ে, হে আমার রুগী বলে সাধনায়। আত্মা যহন লাইগ্গে মারে, ও মারে লক্ষ্মণর খবর। ইয়ান কেন গরে দে আত্মা, এ শরীলর ভিতর সাধনায়। গৌতম হইয়ে ফরি, এ রুগীর মাথারে বলি। বাম সাইডত্তুন মারে চমক, এ রুগীর মুহামেলে ধরি সাধনায়। আচম্বিত মারে চক্কর, এ রুগীর মাথার ভিতরে। চোখ মুখ অইতে আন্ধার মা, জুনি ভাঙে দে শেষে।
রুগীর গাইজ যেন ফুসার গর, রুগীত্তুন আগে সাধনায়। এবার কল্লফ অইতে ধরি রে মারে, ও মারে সিনারে ধরি। কলফর হতা রে মা বইন, আগে ল শুনি সাধনায়। সময় মাস বাজে ফান, ও মারে নরহলির গোড়ায়। মুগর হানা ঠিক নাই দে, ফোসার গান গসাই সাধনায়। বসে 30-এ থাকে, এ রুগী বিছাইনত নেড়ি। রোগ লক্ষণ মা, সিনালে চলে সাধনায়। কোনো সাটিং লইয়া মারে, ও আরো ফর ফরি ধরি। এক সইডর লক্ষণ আইলে, এ রুগীর কলিজা ধরি সাধনায়। সড় সড়র গরি তোরা এই উত্তর দিবে আসন। গনর ফরি হইব হতা, ও মা বোন ফুলর আসন সাধনায়। কলিজার বড়ুরে ধরি, ও মারে নাভির গোড়াতায়। এমন ভাবে বুঝকাইব রুগীর এ হলিজা বেড়াই সাধনায়। সূর্য ন আইয়ে দে রুগী, অদরে সিনাগান চিবি। সময় নিয়স টানতে হষ্ট, এ ফাদে সাটিঙ্গত বলি সাধনায়। এবার নাভির গোড়ার হতা, ও মারে শুনো রে হানে। ছেলির মতন ফেট বানাই, ও মারে দেহার ফরিয়ে সাধনায়। গুড়া হরাইব মা, ও রুগীর নাভি গোড়াতায়। তলফেট অইতে বিষ মারে, ছেলির মতন শক্ত রে বানাই সাধনায়।
গদনার সারক লইমে ও মারে ফিডের দাঁড়া থায়। আর কেমিলর দুই চোখ লেলতে এ ডরে যে বেড়াই সাধনায়। দেশের বাইরে গে ফানি ধরে এ মা গদনার গেড়ি। ফিডে দাঁড়াই আইয়ে মরি কেমিল ধরে দে সাবি সাধনায়। আল্লাহ রসুল বাবি ফরি অফরি দহনর লাগি। ইয়ার পরে লইয় খবর আর ফরি হর কুলি সাধনায়। শোনো শোনো রুগীর গার্জেন ও মা বোন হতা লবেড়ে। জ্বর রোগ লক্ষণ মা সর্বশরীরে সাধনায়। শীঘ্রই আইয়ে জ্বর গুয়া ও মারে শরীরত চলি। ইসা মাছর মতন বানাই কোড়া দি থাকে যে লুগি সাধনায়।